আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
হুগলি বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হাত ধরে সিপিআইএমের প্রাক্তন প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্য যোগদান করল বিজেপিতে। শনিবার বিকেলে পান্ডুয়ার নেয়াল গ্রামে লকেট চট্টোপাধ্যায় তার প্রচার করেন। সেই কর্মসূচিতেই প্রায় 40 জন সিপিআইএম দল ছেড়ে বিজেপিতে জয়েন করে, যার মধ্যে 2000 সাল থেকে 2005 সাল পর্যন্ত পাঁচঘোড়া তোরগ্রাম গ্রাম পঞ্চায়েতের সিপিআইএমের প্রাক্তন প্রধান তাপস পাল এবং দুবারের পঞ্চায়েত সমিতির সদস্য ঝর্ণা মালিক সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করেন।
আরে ভাই বসুন না।
বলুন একটু আসতে।
আজকে জয়েন্ট হচ্ছে বিকাশের পথে, উন্নয়নের পথে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এইটা মোদিজি করতে পারবেন, সেই প্রত্যয় নিয়েই আজকে জয়েনিং।
আপনি কত কবে ছিলেন ওইখানকার প্রধান?
আপনি তো প্রধান ছিলেন তো?
হ্যাঁ, আমি প্রধান ছিলাম, বিগত দিনে আমি প্রধান ছিলাম 5 বছর, এবং বিভিন্ন, হ্যাঁ, সিপিআইএম এর বিভিন্ন গণসংগঠন বিভিন্ন জায়গায় দায়িত্বে আমি ছিলাম, ব্লক স্তরের বা পঞ্চায়েত স্তরে ছিলাম।
সিপিএম এর। আজকে কি এমন হলো যা বিজেপি থেকে বিজেপি জয়েন করলেন আজকে?
মানে যা চোর গোটা রাজ্যে তৈরি হয়েছে, সেখানে বিজেপি ছাড়া তার বিকল্প উদ্ধার করা রাস্তা, চারিদিকে জঙ্গি গোষ্ঠী, সাধারণের মতো যা অত্যাচার, সন্দেশখালি যা অত্যাচার, সেখানে এরকম একজন মোদিজি ক্যান্ডিডেট করা, যেটা হচ্ছে রেখা পাত্রকে, তো এটা একটা দৃষ্টান্ত। এ জেনুইন থেকে পাস করা নয়, এ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাস করা নয়, কিন্তু জোশ আছে, আন্তরিক আছে, চোখে চোখ রেখে কথা বলার মতো অধিক আছে, প্রতিবাদী মুখ। সেই জন্যে বুঝলাম যে মোদিজির হাত ধরেই দেশের বিকল্প ব্যবস্থা করা যায়, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটা মোদিই করতে পারে, এছাড়া বিকল্প কিছু নয়।
আপনারা কতজন জয়েন করলেন আজকে সিপিএম থেকে?
আমাদের কমপক্ষে 35 থেকে 40 জন জয়েন করেছে, সবই সিপিএমের, কিছু কিছু অন্য দলের থাকতে পারছে, বেশিরভাগটাই সিপিএমের।
সব সিপিএম এর?
দাদা, আপনি যে চোর কথাটা বলছেন, আপনি যে দলে ছিলেন সেই দলের তো এরম লোক নেই, সেই দলেও কি চোর বলে কারো আছে?
না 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 না, সে দল সম্বন্ধে আমি চোর শব্দটা ব্যবহার করতে চাইছিই না।
এখন যেটা হয়েছে যে যেটা হচ্ছে যে সেই রকম একটা ডিটক্সিপ চালানো পার্টির মধ্যে একটা, যে আগেকার দিনের যে পার্টিটা, যে গরিব মানুষের কথা বলা, গরিব মানুষের দাবি দুটি রোজগারের উপর দাঁড়িয়ে যে লড়াই, সেটা আজকে হারিয়ে ফেলেছে। আজকে শহরমুখী ভোটের রাজনীতি করা, চমকদায়ী রাজনীতি করা, জেনুইন পাস করা লোক, বিশ্ববিদ্যালয় পাস করা লোক, এরাই বোধহয় আগামী দিনে পথ দেখাবে। কিন্তু না, মানুষ থেকে রিজেক্টেড, মানুষ থেকে রিজেক্টেড, এটা প্রমাণ হয়েছে। এবং হচ্ছে যে তোমার দিল্লিতে তোমার মহুয়া মৈত্র হয়ে যে সওয়াল করা সীতারাম ইয়েচুরি, এবং কদিন আগেই দেখেছেন যে ডেরেকের সাথে সীতারাম ইয়েচুরির আলোচনা।
আপনি সিপিএমে থাকাকালীন কি দল থেকে কোনো চাপ আসছিল আপনার?
না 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 না, ওসব দলের থেকে চাপ আসছে না, কিন্তু দশিমলি করিকা জিতি নাই হারিলা যেটা আর ছিল না। বিগত দিনে ছাড়ার মূল কাজই হলো দশে মিলি করিকা জিতি নাই হারিলাজ, এই কথাটা ছিল না পার্টিটার মধ্যে, ফলে আমাকে পঞ্চায়েত থেকে সরতে হয়েছিল।
তার জন্য কি ছেড়ে দিলেন?
পঞ্চায়েত নির্বাচনের থেকে আমি আর কোনোভাবে কাজ করিনি এবং নেতৃত্বকে সামনে বলেছি যে আমি আর পার্টির মধ্যে নেই।
আজ নিয়াল গ্রামে, পান্ডুয়া বিধানসভার পাঁচগড়া তোরগ্রাম অঞ্চলের নিয়াল গ্রামে বর্তমান সাংসদ এবং বর্তমান যিনি বিজেপির মনোনীত সাংসদ পদপ্রার্থী মাননীয়া লকেট চ্যাটার্জি মহাশয়ের হাত ধরে পাঁচগড়া তোরগ্রাম অঞ্চলের প্রাক্তন সিপিএমের সদস্য তাপস পাল এবং পঞ্চায়েত সমিতির সদস্য ঝর্ণা মালিক সহ আরও 40 জন আজকে বিজেপিতে জয়েন করে। এবং তাপস পালের বক্তব্য অনুসারে যে তিনি সিপিএমে থাকাকালীন তিনি দলের নির্দেশ ছাড়া কোনো কাজ তিনি করতে পারছিলেন না, মানে নিজের স্বাধীনতাতে তিনি কোনো কাজ করতে পারছিলেন না, নিজের অধিকার তিনি দেখাতে পারছিলেন না, দলের ওপর থেকে তার চাপ ছিল, তাই তিনি কাজ করতে পারেননি। সেই মনক্ষুণ্ণ অবস্থায় তিনি আজকে দল থেকে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টির দলে তিনি যোগদান করেন। দেখুন, সিপিএমের সম্বন্ধে আমার এটা একটা বক্তব্য আছে, যারা বলে থাকে যে এই সিপিএম দলটা গরিবের দল, কর্মের দল, কর্মসংস্থানের দল, লাল ঝান্ডা রক্তে রয়ে বয়ে, যেরকম ওরা বলে থাকে সিপিএম। তো এখন যেটা দেখা যাচ্ছে, দেখুন, এতে একদম জলজ্যান্ত প্রমাণ যে সিপিএম তৃণমূল জয়েন্ট। আপনারা যদি দেখেন, আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলবো যে আপনারা আইএসএফ এর যিনি প্রার্থী ছিলেন নওশাদ সিদ্দিকী, উনি ভোটের আগে বহুতবার বলেছেন কি আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, আমি ওখান থেকে লড়তে চাই, আমি অভিষেকের হয়ে লড়তে চাই। কিন্তু বর্তমানে দেখুন, বর্তমানে কি হয়েছে, উনি দাঁড়াননি। তো এটা মানুষ বুঝতে পারে যে তৃণমূল এবং সিপিএম এটা যে জোট এবং এটা যে ভেতরে ভেতরে এদের যে মিলন আছে, জোট আছে, এরা যে একই সূত্রে বাঁধা, এটা আজ আবার প্রমাণিত। কারণ এই তাপস পাল যিনি সিপিএমের পঞ্চায়েত প্রধান ছিলেন, তিনি নিজে থেকে বলছেন যে দল আমাকে কাজ করতে দেয়নি, দলের ওপর থেকে চাপ ছিল, তাই আমি জনগণের জন্য কাজ করতে পারিনি। এদের বিশ্বাস যে নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপিতে এলে এদের বিশ্বাস যে এরা জনগণের জন্য কাজ করতে পারবেন, এটা তাদের মানে মনের বাসনা। তো আমি সবার প্রথমে ওনাদের দুজনকে অর্থাৎ তাপস পাল এবং ঝর্ণাদিকে বিজেপি পরিবারে স্বাগত জানাই। হ্যাঁ, এটা ঠিক কথা যে এই সরকার, ভারতীয় জনতা পার্টির যে সরকার, এতে মানুষের জন্য কাজ করার জায়গা আছে, মানুষের সাথে কাজ করার জায়গা আছে, মানুষের থাকার জায়গা আছে। আপনারা বিগত দিনে দেখেছেন যে সাংসদের আন্ডারে অনেক এরকম কাজ পান্ডুয়ায় হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে, এবং যে কাজগুলো হয়নি বা তৃণমূল এবং সিপিএম যারা বলে থাকে যে লকেট দি 5 বছরে কি করেছে, তাদের উদ্দেশ্যে আমি এটুখানি বলবো, দয়া করে আপনারা ডিএম বা পঞ্চায়েত সমিতি বা বিডিও ম্যাডামের সাথে কাইন্ডলি একটু বসে আলোচনা করবেন যে আমাদের লকেটের সঙ্গে, লকেটের ইয়ে থেকে মানে সাংসদের থেকে কাজ হয়েছে কিনা। তো যাই হোক, সেই তর্কে যাব না। সবার প্রথমে আমি ওনাদের দুজনকে বিজেপি পরিবারে স্বাগত জানাই, তাপস পাল এবং ঝর্ণা মালিক দুজনকে, এবং তাদের বিজেপি পরিবারে গরিক অভিনন্দন।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।